আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় আলু চাষি ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আপনারা প্রথমে যে আলুর জমিটি দেখলেন, এখানে দেখা যাচ্ছে আলুর জমিগুলোতে শুধু আলু পড়ে রয়েছে, ঘোষগুলো পড়ে রয়েছে, লাইনগুলো পড়ে রয়েছে, কিন্তু গাছগুলো নেই। এখন প্রশ্ন আসতে পারে গাছগুলো কোথায় গেল? দর্শক, আলু তোলার 7 থেকে 8 দিন কিংবা 10 থেকে 12 দিন আগে গাছগুলো লাইন থেকে তুলে নেওয়া হয় কেন? আপনারা এই আলুটির দিকে যদি লক্ষ্য করুন, আমরা হাত দিয়ে যদি এভাবে জোরে যদি আমরা ঘষি, সেক্ষেত্রে আলুর চামড়াটি উঠে যাচ্ছে। এখন এই আলুর চামড়াটি মোটা করতে গেলে বা এই আলুর চামড়াটির পুরুত্ব আরেকটু শক্ত করতে গেলে আমাদের আলুর ফসলি জমির লাইন থেকে গাছগুলো তুলে নিতে হবে। এটাকে বলা হয় হামপুলিং। সাধারণত আলু তোলার 10 থেকে 12 দিন আগে লাইন থেকে গাছ তুলে নেওয়াকে হামপুলিং বলা হয়। হামপুলিং সাধারণত আপনারা কখন করবেন? যখন আলুটি বীজের জন্য রাখবেন কিংবা আলুটি অনেক দিন সংরক্ষণের জন্য স্টোরেজে রাখবেন, সেক্ষেত্রে আপনারা হামপুলিং করবেন।